ভিডিও শেয়ার করেছিলাম যে ঘরোয়া উপায়ে কিভাবে আপনারা স্কেবিস থেকে মুক্তি পেতে পারেন। তো আমি যেগুলো ব্যবহার করেছিলাম সেগুলোই আজকে একে একে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি 2 চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি এই যে আড়ংয়ের যে মুলতানি ফেস প্যাক আছে এটা। আচ্ছা, এটা দিতে হবে এমন কোনো কথা নেই, এটা যেহেতু এখন আমাদের স্কেবিস নেই, সেরে গেছে, তারপরও হালকা হালকা যেহেতু আমার হাজব্যান্ডের গলার কাছে একটু ইয়া মতো আছে, সেটার জন্য আমরা এই মিশ্রণটা করি। আপনারা সরাসরি এখানে হলুদ নেবেন আর সামান্য কিছু এখানে নেবেন হলো বেসন নেবেন। আচ্ছা, 2 চা চামচ দিলাম এখানে এই মুলতানি ফেস প্যাকটা, আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ হলুদ। এই দেখুন, আমি যে রান্নায় ব্যবহার করি হলুদ, সেই হলুদই কিন্তু এখানে দিচ্ছি। তবে যারা চান যে কাঁচা হলুদ দিবেন, সেটা দিতে পারলে সব থেকে ভালো। কারণ হলো এই যে হলুদটা আমরা নিয়ে আসি বাজার থেকে, তারা যে কোন মেশিনে ভাঙায়, সেই মেশিনে তার আগে তারা কোনো শুকনা মরিচ গুঁড়া করেছিল কিনা তা আমরা জানি না। তো সব থেকে ভালো হয় যদি নিজেরা গুঁড়া হলুদ করে নিতে পারেন, তাহলে সব থেকে ভালো। আরও ভালো কাঁচা হলুদ বেটে দিলে, না পারলে তো কিছু করার নেই, এটাই দিবেন। তবে দেওয়ার আগে নিজেরা হাতের যে কোনো একটা জায়গায় অ্যাপ্লাই করে দেখবেন যে সেখানে জ্বলছে কিনা। যদি জ্বলে তাহলে দেওয়া থেকে বিরত থাকবেন। ঠিক আছে, তাহলে এখানে দিয়ে দিলাম বেসন 1 চা চামচ পরিমাণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে নিব। মিশ্রণটা গোলানো হয়ে গেলে আমরা শরীরে মেখে 1 ঘন্টা রেখে দিব। স্কেবিসের ক্ষেত্রে 1 ঘন্টা রেখে দিবেন। তবে যদি শরীরে কোনো চুলকানি থেকে থাকে, স্কেবিস বাদ দিয়ে। এখন অল্প অল্প পানি দিয়ে পুরো মিশ্রণটা মিশিয়ে নেওয়া হচ্ছে। একটা ঘন মিশ্রণ হবে এটা। যেটা বলতে চাচ্ছিলাম যে যাদের স্কেবিসের সমস্যা আছে তারা এই মিশ্রণটি 1 ঘন্টার জন্য আক্রান্ত জায়গায় অ্যাপ্লাই করে রাখবেন। আর যাদের এই সমস্যা নেই, চাচ্ছেন যে সাধারণ চুলকানি থেকে মুক্তি পেতে চান, সেক্ষেত্রে এটা আধা ঘন্টা রাখলেই চলবে। আচ্ছা, 1 ঘন্টা বা আধা ঘন্টা পরে যখন আপনারা এই মিশ্রণটি তুলবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কুসুম গরম পানি, হালকা কুসুম গরম পানি, শীতের সময় যেমন আমরা একটু পানিটা গরম, হালকা কুসুম গরম করে নিই, শরীরে দেওয়ার মতো, দেওয়ার উপযোগী করে নিই, ঠিক তেমনভাবে দিয়েই কিন্তু ধুয়ে নিতে হবে। এবং ধোয়ার পর কোনো সাবান বা কোনো ক্রিম ব্যবহার করা যাবে না। যদি স্কেবিসের পরিমাণ বেশি থাকে, চুলকানি বেশি থাকে, সেক্ষেত্রে পরপর 3 দিন ব্যবহার করবেন। ইনশাআল্লাহ 3 দিনের মধ্যেই দেখবেন আপনারা অনেক উপকার পাবেন। আর যাদের অল্প থাকবে তারা কিন্তু একদিনেই উপকার পাবেন। আমি কিন্তু এটা দিয়ে ভীষণ উপকার পেয়েছি, যার জন্য আমি শেয়ার করলাম। এর আগের ভিডিওতে অনেকেই অনেক প্রশ্ন করেছিলেন যে ছোটো বাচ্চাদের দেওয়া যাবে কি না। দেখুন, 3 বছরের বাচ্চাকে দেওয়া যাবে, কিন্তু তার থেকে যদি কম হয় সেক্ষেত্রে আমি বলবো যে আমি কোনো ডাক্তার না, এই জন্য আমি সেই পরামর্শ আপনাদেরকে দিতে পারছি না। তবে আমার জানা মতে কাঁচা হলুদ দিলে কোনো সমস্যা হয় না, তারপরেও আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে অ্যাপ্লাই করবেন। মিশ্রণটা এখন সম্পূর্ণ গলায় কিন্তু দেওয়া হবে। আমার হাজব্যান্ডের এখানে কিন্তু অনেক বেশি ছিল, তাই এটা অ্যাপ্লাই করে অনেক উপকার পেয়েছে। ধন্যবাদ, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।